প্রতি বছর ষষ্ঠী পুজোর দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠি, আর অন্য মেয়েরা যেমন ঘুম থেকে ওঠে খুব সকাল সকাল বাবার বাড়িতে যাওয়ার জন্য, আর আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠি বিছানা থেকে এক রাশ কান্না নিয়ে। প্রতি বছর ষষ্ঠীর দিনটা আমি এইভাবেই কাটাই। আসলে আমার হাজব্যান্ড আমাকে কিছু বলে না এই দিনটাতে। আর আমার মনে হয় প্রতিটা মেয়েই অপেক্ষা করে যে বছরে কবে ষষ্ঠীর দিনটা আসবে। অনেক মেয়েরা আছে এই ষষ্ঠীর দিনটাতেই বাবার বাড়িতে যায়, অন্য অন্য দিন যাওয়া হয় কি হয় না ঠিক জানি না। আমি আমার বিয়ের পর একবার ষষ্ঠী করেছি, কিন্তু একটা মেয়ের কাছে সবথেকে কষ্টের হয়তো মানে বাবা মা থাকতেও না যেতে পারা, এই দিনটাতে না যেতে পারা। আজকে অনেক কষ্ট করে ভিডিওটা করলাম তাদের জন্য যারা বাবা মা থাকতেও তাদের কাছে যেতে পারে না, বা এই ষষ্ঠীর দিনটাতে আমার মতোই চোখের জল ফেলো, ঠিক তারা বুঝবে যে এই দিনটা কতটা কষ্টের।